78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে গোটা দেশের সাথে রাজ্য হর ঘর তিরঙ্গা অভিযান সহ বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। রাজ্য সরকার এবং জেলা প্রশাসন সহ বিভিন্ন সংগঠনের উদ্যোগে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। এরই অঙ্গ হিসেবে সোমবার স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করে ৮ টাউন বড়দোয়ালি মন্ডল কমিটি। রাজধানী বটতলা এলাকায় এই স্বচ্ছ ভারত অভিযান সংগঠিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ স্থানীয় কর্পোরেটর ও অন্যান্যরা। বটতলা শিব মন্দিরে পুজো দিয়ে সাফাই অভিযানে হাত লাগান মুখ্যমন্ত্রী।
এখন হর ঘর তিরঙ্গা, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2022-এ 15ই আগস্টকে সামনে রেখে স্বাধীনতা দিবস উপলক্ষে উনি বলেছিলেন যে হর ঘর তিরঙ্গা, 3 দিনের প্রোগ্রাম ছিল 2022-এ, 13, 14, 15। এবং হর ঘর তিরঙ্গার এই যে স্লোগান মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন, তার মেইন উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের এই দেশের জন্য সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে যারা বলিদান হয়েছেন, তাদেরকে সম্মান দেওয়া। সেই উপলক্ষে উনি বলেছেন যে আমরা তো এত বছর ধরে আমাদের জাতীয় পতাকা উত্তোলন তো করেছি, কিন্তু 2022-এর যে স্বাধীনতা দিবসকে সামনে রেখে উনি যে স্লোগান দিয়েছেন হর ঘর তিরঙ্গা, অর্থাৎ প্রতিটি ঘরে এই আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ সবার উত্তোলন করতে হবে, সমস্ত স্কুল কলেজে করতে হবে, সামাজিক সংস্থা তাদেরও করতে হবে। তো এই স্লোগানে এই আমি যে